ফ্রেন্ডস, আমি রৌনক আর আপনারা দেখছেন TECH LAB YT। আজকে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার ফোন থেকে জিমেইল আইডি ফোনে লগ ইন করেন, সেটা কীভাবে লগ আউট করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে লগ আউট করতে জানেন না, তাই আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি লগ আউট করবেন। তাহলে ফার্স্টে ইমেলে চলে যাবেন। ইমেলে গেলাম, নিয়ে manage account on this device এতে ক্লিক করলাম। আপনার কোন অ্যাকাউন্টটা আপনি আর কি লগ আউট করবেন সেটা আপনি আপনার ফোন থেকে দেখে নেবেন। আমি ধরুন এটা লগ আউট করব, রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে গিয়ে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ইমেল আইডি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে বা লগ আউট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কিছু জানার থাকলে আমাদের কমেন্ট সেকশানে এসে বলবেন। Thank you so much for watching, bye.